আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। নিজেরা বিভক্ত হলে আমরা জাতি হিসেবে ব্যর্থ হয়ে যাব, বললেন প্রধান উপদেষ্টা। গাজায় জাতিগত নিধন চালাচ্ছে ইসরায়েল, বললেন জাতিসংঘ। যে কারণে পুলিশের নয় কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠাল সরকার। ভুয়া প্রমাণিত হলে জুলাই শহীদ ও যোদ্ধাদের নাম তালিকা থেকে বাদ। সর্বশেষ জানাব, হামাস নেতারা যেখানেই থাকুন রেহাই পাবেন না, বললেন নেতানিয়াহু। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। নিজেরা বিভক্ত হলে আমরা জাতি হিসেবে ব্যর্থ হয়ে যাব, বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা নিজেরা বিভক্ত হলে জাতি হিসেবে ব্যর্থ হয়ে যাব। ব্যর্থ হতে চাই না। নতুন বাংলাদেশ গড়তে চাই, যেখানে সব নাগরিক সমান অধিকার পাবেন। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর দুর্গোৎসব উপলক্ষে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনের সময় তিনি একথা বলেন। এ সময় এই সময় সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা। মোহাম্মদ ইউনূস বলেন, আমরা এমন রাষ্ট্র গড়তে চাই যা দেখে বিশ্ব আমাদের অনুসরণ করবে। জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হলে সব ধর্মের মানুষকে একসঙ্গে কাজ করতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, কোনো ধর্মকেই আলাদা করে দেখতে পারবে না রাষ্ট্র। সব ধর্মের সমান মর্যাদা দিতে বাধ্য সরকার। ধর্মীয় উৎসব মুক্ত পরিবেশে পালনের কথা জানিয়ে তিনি বলেন, নিরাপত্তা বাহিনীর বেষ্টনীর মধ্যে নয়, মুক্তভাবে সবাই নিজেদের ধর্ম পালন করতে চায়। এমন রাষ্ট্র বানাতে চাই যেখানে নিরাপত্তা বাহিনী নয়, মুক্তভাবে সবাই মিলে ধর্মীয় উৎসব পালন করতে পারবেন। যত ধর্মীয় পার্থক্য থাকুক না কেন, সরকার কারও প্রতি কোনো পার্থক্য করবে না। এর আগে গতকাল সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন বিভিন্ন পূজা উদযাপন পরিষদের নেতারা। তারা এই সময় প্রধান উপদেষ্টাকে পূজা মণ্ডপ পরিদর্শনের আমন্ত্রণ জানান। এই সময় দুর্গাপূজার প্রস্তুতি ও সার্বিক অবস্থা সম্পর্কে জানতে চেয়ে প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের সঙ্গে সব সময় দেখা করার ইচ্ছা থাকলেও সুযোগ হয় না। পূজা উপলক্ষে বছরে একবার সামনাসামনি দেখা হয়, কথা বলার সুযোগ হয়। সনাতন ধর্মীয় নেতারা প্রধান উপদেষ্টাকে জানান, গত বছরের তুলনায় এই বছর এক হাজারেরও বেশি পূজা মণ্ডপ বেড়েছে। সারা দেশে পূজা মণ্ডপ প্রস্তুতির জন্য কাজ পুরোদমে এগিয়ে চলছে। গাজায় জাতিগত নিধন চালাচ্ছে ইসরায়েল, বললেন জাতিসংঘ। গাজার ফিলিস্তিনিদের বিরুদ্ধে জাতিগত নিধন জেনোসাইড চালাচ্ছে ইসরায়েল। জাতিসংঘের একটি স্বাধীন তদন্ত শেষে প্রথমবারের মতো বিশ্ব সংস্থার পক্ষ থেকে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। ইসরায়েলের শীর্ষ নেতারা এই জাতিগত নিধন উস্কে দিয়েছেন বলেও তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বাহাত্তর পাতার এই তদন্ত প্রতিবেদনে মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। এই তদন্ত প্রতিবেদনকে এখন পর্যন্ত জাতিসংঘের সবচেয়ে প্রামাণ্য ফলাফল বলে বর্ণনা করা হয়েছে।
কমিশনের পক্ষ থেকে বলা হয়, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় চারটি জাতিগত নিধন কর্মকাণ্ড পরিচালনা করেছে বলে তাদের তদন্তে উঠে এসেছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজার ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন হামাস ইসরায়েলে হামলা চালিয়ে প্রায় এক হাজার দুইশো ব্যক্তিকে হত্যা করে, আরও আড়াইশো জনের বেশি মানুষকে বন্দী করে গাজায় নিয়ে যাওয়া হয়। প্রতিশোধ নিতে ওই দিন থেকেই গাজায় নির্বিচার ও নৃশংস হামলা শুরু করে ইসরায়েল, যা এখনও চলছে। দখলকৃত ফিলিস্তিনি অঞ্চলের অনুসন্ধান কমিশনারের প্রধান এবং সাবেক আন্তর্জাতিক ফৌজদারি আদালতের বিচারক নাভি পিল্লে বলেন, গাজায় জাতিগত নিধন চলছে। তিনি বলেন, এই হত্যাযজ্ঞের দায়ভার ইসরায়েলের শীর্ষ কর্মকর্তাদের উপর রয়েছে, যারা প্রায় দুই বছর ধরে একটি গণহত্যামূলক অভিযান পরিচালনা করছেন, যার বিশেষ উদ্দেশ্য হল গাজার ফিলিস্তিনি জনগোষ্ঠীকে ধ্বংস করা। এদিকে জাতিসংঘ ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানিয়েল মেরোর প্রতিবেদনটিকে স্ক্যান্ডালাস এবং মিথ্যে হিসাবে অভিহিত করেছেন এবং বলেছেন এটি হামাসের প্রতিনিধি প্রক্সির সাথে জড়িত। মেরন সাংবাদিকদের বলেন, ইসরায়েল পুরোপুরি এই অনুসন্ধান কমিশনারের প্রকাশিত মানহানিকর উগ্র মন্তব্য প্রত্যাখ্যান করছে। যে কারণে পুলিশের নয় কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠাল সরকার। চাকুরির মেয়াদ পঁচিশ বছর পূর্ণ হওয়ায় বাংলাদেশ পুলিশের নয় কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। সোমবার পনেরোই সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ পুলিশে কর্মরত নিম্নবর্ণিত নয় জন পুলিশ কর্মকর্তার চাকরি পঁচিশ বছর পূর্ণ হওয়ায় সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো সালের সাতান্ন নং আইনের পঁয়তাল্লিশ ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে সরকারি চাকরি থেকে অবসর প্রদান করা হল। এতে বলা হয়, তারা বিধি অনুযায়ী অবসরজনিত সুবিধাদি প্রাপ্ত হবেন। জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। বাধ্যতামূলক অবসরে পাঠানো কর্মকর্তারা হলেন এপিবিএন পুলিশের কে এম আজিজুল ইসলাম, সিআইডির মোহাম্মদ আব্দুর রশিদ, ঢাকা মহানগর পুলিশের ডেভেলপমেন্ট বিভাগের মোহাম্মদ জামাল উদ্দিন মীর, সারদা পুলিশের আকবর আলী খান, গাইবান্ধার ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে কর্মরত মোহাম্মদ সিরাজুল হক শেখ, এমআরটি পুলিশের মীর জাহিদুল হক রনি, পাঁচ এপিবিএনের মোহাম্মদ আশিকুজ্জামান, কক্সবাজারের চকরিয়া সার্কেল অফিসের আজিজুর রহমান এবং ঝিনাইদহের ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের মোহাম্মদ আসলাম হোসেন।
ভুয়া প্রমাণিত হলে জুলাই শহীদ ও যোদ্ধাদের নাম তালিকা থেকে বাদ। ভুয়া প্রমাণিত হলে জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের নাম তালিকা থেকে বাদ দিয়ে গেজেট প্রকাশ করা হবে এবং এর সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর এক ব্যাখ্যায় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় একথা জানিয়েছে। এতে বলা হয়, সম্প্রতি পরিলক্ষিত হয়েছে যে কিছু কিছু গণমাধ্যমে ভুয়া জুলাই শহীদ ও জুলাই যোদ্ধা শিরোনামে সংবাদ প্রকাশ করেছে। উক্ত সংবাদগুলোর প্রতি মন্ত্রণালয়ের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। ব্যাখ্যায় আরও বলা হয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের গ্যাজেট প্রকাশ এবং ভাতাসহ অন্যান্য কার্যক্রম পরিচালনা করে থাকে। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের এমআইএস ভুক্ত যে তালিকা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, ইতোমধ্যেই তা গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। জুলাই শহীদ এবং জুলাই যোদ্ধায় তালিকায় যেসব ভুয়া জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের নাম অন্তর্ভুক্ত হয়েছিল, তাদের নাম যাচাই বাছাই করে তালিকা থেকে বাদ দিয়ে ইতোমধ্যে গ্যাজেট প্রকাশ করা হয়েছে এবং এই প্রক্রিয়া অব্যাহত আছে। এছাড়াও গণমাধ্যমে যেসব ভুয়া জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের নাম প্রকাশিত হয়েছে, জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর তা যাচাই বাছাই করছে। কোনো প্রকার ভুয়া প্রমাণিত হলে তাদের তালিকা থেকে বাদ দিয়ে গ্যাজেট প্রকাশ করা হবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের সঠিক তালিকা প্রণয়নে মন্ত্রণালয় প্রতিশ্রুতিবদ্ধ বলেও ব্যাখ্যা জানিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। হামাস নেতারা যেখানেই থাকুন রেহাই পাবেন না, বললেন নেতানিয়াহু। কাতারে গত সপ্তাহে হামলা চালানোর পর ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের নেতাদের উপর ফের হামলার হুমকি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, যেখানেই থাকুন না কেন তারা হামাস নেতারা রেহাই পাবেন না। জেরুজালেমে সোমবার পনেরোই সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে এই হুমকি দেন নেতানিয়াহু। এ সময় তার পাশে ছিলেন ইসরায়েলে সফররত যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে পাশে নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, প্রতিটি দেশের নিজস্ব সীমানার বাইরে আত্মরক্ষার অধিকার রয়েছে। কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলি হামলার ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছে। সেই সঙ্গে মধ্যপ্রাচ্যের ঘনিষ্ঠ মিত্রদেশ কাতারের মাটিতে এমন হামলার নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। হামাসের দেয়া তথ্য অনুযায়ী হামলায় ছয়জন নিহত হলেও সংগঠনটির নেতারা বেঁচে গেছেন। নেতানিয়াহু এমন এক সময় মন্তব্য করলেন যার একদিন আগে ডোনাল্ড ট্রাম্প কাতারকে আশ্বস্ত করেছেন যে দেশটির মাটিতে আর এমন ঘটনা বা হামলা ঘটবে না। কাতারে হামলার পেছনে যুক্তরাষ্ট্র সম্পৃক্ত ছিল কিনা এমন প্রশ্নের জবাবে নেতানিয়াহু সাংবাদিকদের বলেন, আমরা নিজেরাই এটি হামলা করেছি। কাতারের মাটিতে ইসরায়েলি হামলার পরিপ্রেক্ষিতে মধ্যপ্রাচ্যের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে কিনা বিবিসির পক্ষ থেকে এমন প্রশ্ন করা হয়। জবাবে মার্কো রুবিও বলেন, উপসাগরীয় মিত্রদের সঙ্গে জোরালো সম্পর্ক বজায় রেখেছে ওয়াশিংটন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের দেয়া তথ্য অনুযায়ী ইসরায়েল সফর শেষে মার্কো রুবিও কাতারে যাবেন।